শিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরা অন্তরিত মেঘ প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন শ্যামলি মাতৃকার চিনময়ীকে মৃন্ময়ীতে আজ চিৎপিণী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রা শিব দূতিমালিনী